প্রয়াত হলেন স্বাধীনতা সংগ্রামী ভবানী মাহাতো। বয়স হয়েছিল একশো ছয় বছর। গতকাল গভীর রাতে পুরুলিয়ার মানবাজারের চেপুয়া গ্রামে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। স্বাধীনতা সংগ্রামে যুক্ত পরিবারের গৃহবধূ হয়ে আসার পর থেকে তিনি নিজেও জড়িয়ে পড়েন দেশকে শৃঙ্খল মুক্ত করতে। তার স্বামী বৈদ্যনাথ মাহাতো স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তার সঙ্গে যোগ দেন ভবানী দেবীও। মহিলাদের তিনি দেশের জন্য সংগ্রামের বার্তা দেন। নিজে বাড়ির কাজ সামলেও স্বাধীনতা সংগ্রামীদের জন্য রান্না করে খাইয়েছেন। সব রকম ভাবে পাশে থেকেছেন তাদের। জীবনের শেষ দিন পর্যন্ত তার গলায় ছিল বন্দে মাতরম বল বন্দে মাতরম।
পুটলি করে যেটা করি।
তার মৃত্যু আমাদের জেলার স্বাধীনতা সংগ্রাম এবং ভাষা আন্দোলন যে ইতিহাস, সেই ইতিহাসে আমরা অত্যন্ত বেদনার ঘটনা। তাদের মতো নারীদের যে অবদান, সেই অবদান আমাদের জেলার মানুষ কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করবে। কারণ চেপুয়া গ্রাম ছিল স্বাধীনতা সংগ্রামের তীর্থক্ষেত্র। তাদের বাড়িতে নিত্যদিন বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীর আনাগোনা ছিল। ব্রিটিশ সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি বহুদিন স্বাধীনতা সংগ্রামীদের আশ্রয় দিয়েছেন, খাওয়ার ব্যবস্থা করেছেন। পরবর্তীকালে তিনি স্বাধীনতা সংগ্রামের যে ঐতিহ্য, সেটাকে তিনি বজায় রেখেছিলেন এবং সারা জীবন স্বাধীনতা সংগ্রামের যে চেতনা, সেটাকে তিনি বজায় রেখেছিলেন মৃত্যুকাল পর্যন্ত। তার মৃত্যু আমাদের অপূরণীয় ক্ষতি হলো। হয়তো তিনি প্রথাগত শিক্ষায় শিক্ষিত ছিলেন না, কিন্তু তার অন্তঃকরণ দেশপ্রেম এবং স্বাধীনতার চেতনায় কানায় কানায় পূর্ণ ছিল। তাকে আমি আমার এই মানবাজারবাসী হিসাবে অকুণ্ঠ প্রণাম জানাচ্ছি।